সোনিয়া,
কিছু বলবা? এই বাসায় যাও। জান, এটা না আমাদের গাছের প্রথম ফুল, আমি তোমার জন্য নিয়ে আসছি।
ও তাই?
খুশি হও নাই?
অনেক খুশি হয়েছি। Happy birthday to you, happy birthday my dear darling, happy birthday to you.
এই নে, তোর জন্য আনছি। আর এরকম ভুল হইব না, মনে থাকবে তো? হ্যাঁ। না, মাত্র 10 টাকা দিলেই হবে।
কি অবস্থা? ধরো এটা
এটা কি?
ফুল, দেখতেই তো পাচ্ছ,
কার জন্যে?
তোমার জন্য।
আমার জন্য? বাবা,
অনেকদিন ধরে বুকের মধ্যে যত্ন করে একটা কথা পুষে রেখেছি তোমাকে বলবো বলে, কিন্তু তোমার সামনে দাঁড়ালে আমার সব কথা এলোমেলো হয়ে যায়।
এই টাওয়ালটা কি করছো?
আগে বলো এটা কি?
কি এটা?
তোমার ফুলের মাঝখান থেকে পাওয়া গেছে।
কি এটা? এটা ফুলের ভিতর কোত্থেকে আসলো?
তুমি আগে বলো এটা তোমাকে কোন মেয়ে দিয়েছে? কে আমার সংসার ভাঙতে চায়?
কিসব কথাবার্তা, কোন মেয়ে দিতে যাবে? আমি অফিস থেকে আসলাম, আসার সময় একটা বাচ্চা মেয়ে আমার কাছে আসলো, ফুলটা দিল।
বাচ্চা মেয়ে? ও, আর আমি বুড়া। এখন আর আমাকে ভালো লাগে না।
শোনো, আমি সারাদিন অফিস করে আসছি, তোমার এসব ফালতু কথাবার্তা আমার একদম ভালো লাগতেছে না।
তুমি অফিস থেকে আসছো না ডেটিং করে আসছো আমি বুঝি না।
আর what is this, কি সব বলতেছো তুমি এগুলা?
প্রতি রাতে তুমি দেরি করে বাসায় ফিরো, ডে অফে তুমি বাসায় থাকো না।
আমি অফিস করি, ঠিক আছে?
তুমি কি ভেবেছো আমি কিচ্ছু বুঝি না? আমি আগেই সন্দেহ করেছিলাম তোমাকে, তোমার অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে। ছি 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 ছি, তোমার লজ্জা করে না?
তোমার কি ধারণা তুমি এসব কথাবার্তা বলবো আর আমি তোমাকে নিয়ে বাসায় সংসার করবো? তোমার যদি আমার সাথে থাকতে ভালো না লাগে, জাস্ট লিভ মি, বাসা থেকে বাইরে যাও।
আমিও তোমার মতো ইঁদুরের সাথে থাকবো না, থাকবো না আমি তোমার বাসায়।